দেশ ও জাতির স্বার্থে জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব বিএনপির, এমনটাই মন্তব্য করেছেন জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী। সম্প্রতি এক টকশোতে হাজির হয়ে এসব কথা বলেন তিনি। শামীম পাটোয়ারী বলেন, এখন জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব গণতন্ত্রের স্বার্থে বিএনপির। এখন যেমন জাতীয় পার্টিকে ব্যানের কথা অনেকে বলছে, যদিও ব্যাপারটা স্মিত হয়ে যাচ্ছে। আমরা খুবই ধন্যবাদ জানাই বিএনপিকে, পার্সোনাল thanks শেষ করে দিচ্ছি যে বিএনপি এই ফাঁদে পা দেয়নি, এখন পর্যন্ত দেয়নি, ভবিষ্যতে কি করবে জানি না। এই ফাঁদে পা না দেয়া বিএনপির জন্য দরকার কেন? জাতীয় পার্টি যদি ব্যান হয়ে যায়, আওয়ামী লীগ ব্যান আছে, তাহলে ভোটের মাথায় থাকবে কে? মূলত তিনটি দল। তখন প্র্যাকটিক্যালি আসনগুলো ভাগ হয়ে যাবে, দুইশো বিএনপি, পঞ্চাশ অমুক, পঞ্চাশ অমুক। এভাবে বাকি দলগুলো বিএনপিকে বলবে আমাদের আরো একশো আসন না দিলে আমরা ভোটে যাব না, আমাদের এটা এটা দিতে হবে। বিএনপি পাপেট হয়ে যাবে, পলিটিক্যাল পাপেট হতে বাধ্য হবে। সো এখন জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব গণতন্ত্রের স্বার্থে বিএনপির। রাজনীতিতে কুলিং পিরিয়ড দরকার উল্লেখ করে জাতীয় পার্টির মহাসচিব শামীম পাটোয়ারী বলেন, বিএনপি সে দায়িত্ব পালন করলে আমি মনে করি দেশের মঙ্গল, বিএনপির মঙ্গল সবার মঙ্গল। জিয়া রহমান এই কাজটা ক্ষমতায় এসে করেছিলেন, সব দলকে রিভাইভ করেছিলেন। যদি দু হাজার ছয় সালে ভোটে আওয়ামী লীগ চলে আসত, তাহলে বিএনপির উপর ইমিডিয়েটলি দুর্বিষহ নির্যাতন হতো, ইমিডিয়েটলি। কারণ তার আগে একুশে আগস্ট ঘটেছে, যে একুশে আগস্ট নিয়ে সংসদে বলা হয়েছে ভেনিটিতে করে গ্রেনেড আনা হয়েছে, কিন্তু দুই বছরের কুলিংয়ের পরে যেটা হয়েছে ভোট হয়েছে। আওয়ামী লীগ কিন্তু আটের ভোটের পরেই ইমিডিয়েট বিএনপির উপর টর্চার করেনি, টর্চার শুরু হয়েছে আরো পরে। এটা কুলিং পিরিয়ড। এই কুলিং পটটা মনে হয় বাংলাদেশে খুবই দরকার। সেনাপ্রধান ক্ষমতা নিতে চায় না জানিয়ে তিনি বলেন, এখন এখানে প্রবলেম হচ্ছে আমাদের মাননীয় সেনাপ্রধান যিনি আছেন উনি ক্ষমতা নেওয়ার ব্যাপারে বা ইমার্জেন্সির ব্যাপারে ওনার কোনো আগ্রহ নেই।
কারণ উনি যদি নিতে চাইতেন পাঁচ তারিখে নিতে পারতেন। অমর্ত্য সেন কিন্তু প্রশংসা করেছে সেনাপ্রধানের যে উনি পাঁচ তারিখে ক্ষমতা নেননি। এখন দেশের স্বার্থে যদি এরকম হয়, দেশ চলছে না, অ্যাট the moment completely চলছে না। সরকার ভাবলেশহীন, সরকার দায়িত্বহীন এবং সরকার ফলিত সরকার যে কিছুদিন পরে তো আমরা থাকব না, আমরা আর কি করব। অনেকে বিদেশ থেকেও আসছে, সরকারের মধ্যে অ্যাডভাইজার এবং সেখানে রিয়েল কনস্টিটিউশনাল ক্রাইসিস আছে যে বিদেশি নাগরিক ইম্পর্টেন্ট ক্যাবিনেটের দায়িত্বে আছে, এটা কিন্তু ইস্যু আছে। সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া প্রসঙ্গে এ কথা বলেন শামীম পাটোয়ারী। তার মতে আসিফ মাহমুদ সরকারের সমালোচনা করে সংবিধানের নিয়ম ভঙ্গ করেছেন। তিনি বলেন, local government adviser Asif Mahmud যে মন্তব্যটি করলেন যে সরকার দায় এড়াতে পারে না, সরকার তো উনি উনি স্থানীয় সরকার মন্ত্রী এবং উপদেষ্টা। আমাদের সংবিধানে আর্টিকেল পঞ্চান্ন সাব আর্টিকল থ্রিতে বলা আছে, entire cabinet will be responsible to parliament, অর্থাৎ ক্যাবিনেট কালেক্টিভলি কথা বলবে। ক্যাবিনেটের কেউ কখনো কারো সমালোচনা করবে না, ক্যাবিনেট মেম্বার সরকারের সমালোচনা করতে পারে না।